হাতের যেমন পাঁচটা আঙ্গুল সমান না, তেমনি সব মেয়েরাও সমান না, আর সব ছেলেরাও সমান না। আমি আসলে মেয়েদেরও বলতেছি না, ছেলেদেরও বলতেছি না। হাত সবাই একরকম হতে পারে না। হাতের পাঁচটা আঙ্গুল তার সমান না। হয়তো কিছু ছেলেরও সমস্যা থাকে, কিছু মেয়েদেরও সমস্যা থাকে। তাই বলে যে আমি সমস্যা করব এমন কথা না, বা সে ছেলে করব এমন কথা না। আর অবশ্যই যারা আমার সাথে যোগাযোগ করবেন তারা আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওরা কেউ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কিন্তু কেউ বাজে কমেন্ট করবেন না।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার একজন সারা জীবনে ভালোবাসার মানুষ দরকার, সেই মানুষটা কেমন হতে হবে?
হুম। সেই মানুষটা বলতে যাকে নিয়ে আমি সংসার করব, সে একটা ভালো মনের মানুষ হতে হবে। দেখা যাচ্ছে আজকে আমার সাথে বিয়ে হয় 3 মাস হয়ে গেছে বা 2 মাস হচ্ছে, খুব ভালো ব্যবহার করছে, 2 মাস পরে সে রং চেঞ্জ করে ফেলাইতেছে, তার আসল চেহারাটা দেখায় দেয় যে আমি এরকমটা ছিলাম। আসলে এরকম মানুষ হলে আমার দরকার নাই। আমি চাই সে যত গরিব হোক, সে যেন একটা ভালো মনের মানুষ হয়। আমার কোনো চা পাওয়া নেই তার কাছে, আমার শুধু একটাই চাওয়া, সে যেন আমাকে ভালো রাখতে পারে, শান্তি মতো রাখতে পারে, এনজয় করে নিজের জীবনের একটা কি একটা মেয়ের স্বামীর কাছে তার ভালোবাসাটাই অনেক বড় কিছু, তার আশা আকাঙ্ক্ষাটা অনেক কিছু। এরকম একটা ছেলে আমার দরকার, এরকম ভালো মনের মানুষের আমার প্রয়োজন।
না, এখন দেখা যাচ্ছে যে সে বিবাহিত হতে পারে বা অবিবাহিত, কারণ আমাদের এখানে অনেক প্রবাসী আছে। এখন আপনার কোনটা দরকার?
উম, বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সে যদি ভালোবেসে বিয়ে করে, তারপরে সে যদি তার একটা মেয়ের দায়িত্ব নিতে পারে, যে আমি হ্যাঁ আমার বিবাহিত বা অবিবাহিত হোক, সে আমি তার দায়িত্বটা নিতে পারব এবং আমি ভালোভাবে তাকে নিয়ে সংসার করব, শান্তিতে রাখব এবং তার উপরে আমি একটা বটগাছের মতো ছায়া হয়ে দাঁড়াবো, এরকম একটা মানুষের আমার প্রয়োজন।
আচ্ছা, এখন বিবাহিত ছেলেকে আপনি একটা অবিবাহিত মেয়ে হয়ে বিবাহিত ছেলেকে কেন বেছে নেবেন?
আসলে বিবাহিত ছেলেরা সংসার সংসার জিনিসটা বুঝে, তাদের বউদের অনেক ভালোবাসে, বউদের মনের কি চাহিদা থাকে এগুলো অনেকটা ভাবে পূরণ করার চেষ্টা করে তারা।
তারা মাঠেও ভালো খেলে, খাটেও ভালো খেলে।
আমি তো বিয়ে করি নাই, আমি জানি না। তবে আমার মনে হয় যে একটা মানুষ যখন তার বউকে ভালোবাসতে পারে, তো তার সব দিক দিয়েই ভালো হতে হবে, তাই না?
আচ্ছা, তো দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো নিয়মিত বিভিন্ন মানুষের জীবনের গল্পগুলো তুলে ধরা হয়। আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে, কেউ বাস্তবতার সাথে নেবেন না এবং কারোর জীবনের গল্পের সাথে মিলে গেলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো এখন দেখা যাচ্ছে কি যে যদি সে বিদেশে থাকে তাহলে আপনার সাথে বিয়ে করবে কি দেশে এসে, না ভিডিও কলে বিয়ে করার কোনো সিস্টেম আছে?
উম, তার যদি ফ্যামিলি আসে সে আসতে পারে। আর যদি বলে যে না আমি মোবাইলে করতে চাই, তাও করতে পারে। আর যদি বলে না আমি ফ্যামিলির মাধ্যমে করতে চাই, হ্যাঁ তাও করতে পারবে।
কি করতে চায়?
বিয়ে, বিয়ে।
মোবাইলের মাধ্যমে করা যায়?
না না, অন্য কিছু না, বিয়ের কথা বলেছি।
আচ্ছা, তাহলে মোবাইলের মাধ্যমে আপনার বিয়ে করার মতো ইয়ে আছে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বাড়ির ঠিকানাটা একটু বলে দেন।
আমার দেশের বাড়ি রাজশাহীতে। আর রাজশাহী পটিয়াতে গেলে ওখানে যেয়ে আমাকে ফোন করলেই হবে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।